আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, যা আপনাদের অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। আপনারা জানেন, নয় আগস্ট খাদ্য অধিদপ্তরের চোদ্দটি পদের প্রথম স্লটের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এর পরের স্লটের পরীক্ষা কবে হবে? বিশেষ করে উপখাদ্য পরিদর্শক, সহকারী উপপরিদর্শক এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদগুলোর পরীক্ষা কি তেইশ আগস্ট হবে? যারা খাদ্য অধিদপ্তরের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, প্রথম স্লটের পরীক্ষার তারিখ চূড়ান্ত হয়েছে এবং সে অনুযায়ী অনেকেই জোর প্রস্তুতি নিচ্ছেন। এখন সবার নজর দ্বিতীয় স্লটের দিকে। অনেকেই জানতে চাইছেন, দ্বিতীয় স্লটের পরীক্ষা কি তেইশ আগস্ট অনুষ্ঠিত হতে পারে? এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি তাতে বলা যায়, দ্বিতীয় স্লটের পরীক্ষা এই মাসেই অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত। তেইশ আগস্ট পরীক্ষাটি অনুষ্ঠিত হয় তাহলে আমরা আশা করতে পারি যে নয় আগস্টের পরীক্ষার পরপরই আপনারা একটি অফিসিয়াল নোটিশ পেয়ে যাবেন। সাধারণত পরীক্ষার তারিখ ঘোষণার পর খুব বেশি সময় পাওয়া যায় না, তাই আপনাদের প্রস্তুতি এখন থেকেই চূড়ান্ত পর্যায়ে রাখতে হবে। যদি তেইশ আগস্ট পরীক্ষা হয় তাহলে হাতে আর খুব বেশি সময় নেই। এই সময় কি করবেন? আমি আপনাদের কিছু টিপস দিচ্ছি। রিভিশন, নতুন কিছু পড়ার চেয়ে যা পড়েছেন তা বারবার রিভিশন দিন, এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। মক টেস্ট, সময় ধরে মক টেস্ট দিন, এতে আপনার টাইম ম্যানেজমেন্ট ভালো হবে এবং পরীক্ষার হলে আপনি নার্ভাস হবেন না। দুর্বল দিকগুলো চিহ্নিত করুন। কোন বিষয়ে আপনি দুর্বল সেটি খুঁজে বের করে সেই অংশে আরও বেশি সময় দিন। বন্ধুরা, তেইশ আগস্ট পরীক্ষা হোক বা না হোক, এই মাসে যে পরীক্ষা হচ্ছে এটা প্রায় নিশ্চিত। তাই আপনার প্রস্তুতির গতি কোনোভাবেই থামানো যাবে না। খাদ্য অধিদপ্তর থেকে কোনো নতুন নোটিশ এলেই আমরা সবার আগে আপনাদের জানিয়ে দেব। আমাদের চ্যানেলে চোখ রাখুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে কোনো আপডেট মিস না হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরীক্ষার জন্য শুভকামনা। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।